নমস্কার নমস্কার। কি গো দিদিরা ভালো আছেন তো? দাদা ভালো আছো? সবাই ভালো আছে তো? এখন চুপ করে আছে কেন? সবাই একসঙ্গে ফাটাও। তোমরা যত ফাটাবে ততই আমার লাভ। আমার নাম মদন মল্লিক। দাদা, আমার পাড়ার ছেলেরা এত ভদ্র, এত ভালো, ওদের জ্বালায় ফাঁকি পার হতে পারি না। আমার নাম মদন মল্লিক। আমাদের দেখতে পেতে কি বলে ডাকে জানো? ডাইসি মল্লিক। কেন রে, তোদের আমি কি মাস্টার দিচ্ছি? তোদের জ্বালায় ফাঁকে বার হতে পারবো না। একাই আমি একটা ব্যবসা করছি। আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর। একাই আমার মাথার ঘায়ে কুকুর পাগল।
বাবা গো, আমার ঘাই কুকুর পাগল।
তা তোর মাথার ঘায়ে কুকুর পাগল কেন রে?
ফাগুন মাসে কাঁচা বাসে আর গুনগুনিয়ে ভ্রমর আসে, আর প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু মতি মনের বাসে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু মতি মনের বাসে মনের বাসে। এই মুখ পোড়া তো তুই গড়াবো জানিস?
তুই কুকুর করতে বল, আমি করতেছি।
এই আমি কত তুই করবি বল।
এবার দি ওসব কথা ছাড়, তুই কেমন আছিস রে?
ভালো রে ভাই, একদম ভালো না।
মোটা ভালো নেই। তা তোর ব্যবসাটা কেমন চলছে?
বলিস নি ভাই, পঞ্চাশ হাজার টাকার মাল তুলেছি, ষাট হাজার টাকা বাকি।
হ্যাঁ, কি করে হয়?
তা দশ হাজার টাকা লাভ হচ্ছে, ধরবি নি?
ও তো দশ হাজার লাভ হচ্ছে।
হ্যাঁ সে মদন, অনেকদিন পর তোর সঙ্গে দেখা হলো।
আরে ধরেছি ধরেছি।
হ্যাঁ আয় দুটো গল্প গাই করি। আয়। বস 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 বস। এ ভাই ভালো আছিস ভাই? জানিস ভাই তোর কাছে কি বলবো, আজকে পদ্মপুকুর থেকে আসতেছি।
পদ্ম, ও পদ্ম পুকুর কি আছে?
হ্যাঁ বাবা কি মোটা,
কি মোটা
কি মোটা, এটা বৌদি মোটা।
কি?
বাবা তুই কি বলিস শোন, সেই বৌদিটা আমার বলতেছে, বলে ও দিদি দিদি ও দিদি আমার ঠকাবে না।
ও দিদি দিদি ও দিদি, সেই বৌদিটা ঠকাবার কথা বলেছে।
হ্যাঁ রে ভাই, আর যেই বলেছে আমার ব্যাগে পড়া মোবিল ছিল, ও মা হাতে ঢেলা দিয়েছে, দেখালি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, আর যেই ঘষতেছি সেই বৌদির কি আওয়াজ, বাবা গো মা গো।
তারপর তারপর ওরা বল কেন? তারপর তারপর
তুই আওয়াজ করতেছি কেন?
তুই আ করতে বলাই করতেছি।
আমি তো তুই করবি জানিস ভাই, ঢোকাতে ঢোকাতে ফেটে হা।
সেই বৌদি ঠকাতে ঠকাতে ফেটে হা।
হ্যাঁ
এই কি ফেটে হারে?
শাখা ফেটে হা।
লাইটটা কম দাও, সাদা হয়ে যাচ্ছে।
আমি বলছি
জিরো করে দাও, এরকম চেপে ধরতে থাকো, লাইট আটকে যাবে।
হ্যাঁ কে ভাই, তা তুই কি ব্যবসা করতেছিস ভাই?
ওই আমার যেন লক হয়ে গেছে লাইট, আর বার
বৌদি রে, আমার ব্যবসার নাম শুনিনি, খুব কড়া পাকের ব্যবসা।
হ্যাঁ কেন? ব্যবসা বল শুনি।
মুখ ফুক সব সাদা জ্বলে যাচ্ছে।
বলে আমার ব্যবসার নাম হলো হুড়ু হুড়ি বিছানা ঘর।
হুম এই ও কি ছিঁড়ির ব্যবসা রে তোর?
ও বৌদি বুঝতে পারিনি,
না
ওটার জন্য না, চেপে ধরো, তুমি চাপো চাপো,
ওরে আমি কল বালিশ বিক্রি করতেছি।
ও তুই তাহলে বালির ব্যবসা করতেছিস?
ওই জায়গায় ধরো না,
হ্যাঁ
এ ভাই কে বালিশ তৈরি করতিস তুই?
লক পড়ে যাবে।
বৌদি রে,
হ্যাঁ
মারো ওই ওই কালারটা লক পড়ে যাবে।
নতুন ডিজাইন নতুন মডেল, এই দু হাজার কাজ সব বালিশে
আচ্ছা,
আমাদের ওই লক ফেলে রেখে
ঢেলে দিচ্ছি।
এটা কাজগুলো কেমন ঠেলেছি বার করতে দেখি।
তুই দেখবি তবে দেখ।
হ্যাঁ যা
তোমার হয়নি, তোমাদের হচ্ছে। ফোন ফোন
কি করতেছে আর মদন আমার কি করে?
ওই সাথীরা ফোন করুক না, ওই ওখানটায় আছে, থাক।
এ মদন, বালিশের দুটো হাত রেখেছিস কে রে ভাই?
বৌদি রে, এই তো নতুন ডিজাইন নতুন।
হ্যাঁ কি মডেল তৈরি করছি এটা?
বৌদি এই বালিশের দুটো হাত কেন?
হ্যাঁ কেন বল।
তাহলে বলি শোন, অনেক দাদা ভাইরা বৌদিদের রেখে পাঁচ মাস ছ মাস অন্তরে বাইরে কাজে চলে যাচ্ছে।
হুম তা যাচ্ছে।
তাহলে বৌদিরা সারাদিন খাটা খাটুনি করে, খুব পরিশ্রম হয়।
হুম সে সবাই জানে।
তবে মানুষের ঘুমটা হচ্ছে মেন জিনিস।
হুম
যখন ঘুমাতে যাবে ও বৌদি এই বালিশটা কোলের ধারে দেবে, নেওয়ার পরে যখন ঘুম চোখে এই বালিশে পা দেবে রে বৌদি, তখন এই দুটো হাত।
কি আছে? হুম আচ্ছা তোর আবার কি হলো? ও বাবা, ও তোর একা লাঠি মেরে দেবো জানিস? এটা মরবে, ইয়ে মরবে বাড়ি খেয়া গেছে, এবার যাবে তুই কোথায় যাবে? এই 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 তো কি হচ্ছে?
বাবাজি, তুই আমার কোথায় খেলেছিস?
কি হচ্ছে রে? কেন
ওরা তুই আমার গ্যাস বেলুনে মেরেছিস।
তোর গ্যাস বেলুন বাসটা করে তবে শুনবো আজকে আমি। এ মদন মদন, তোর ব্যবসা তুই বাড়াবি ভাই?
বৌদি রে, পুঁজি কম পুঁজি কম
হুম, ওই দেখ বলে পুঁজি কম পুঁজি কম, তত ব্যাংকের বই নিয়ে আছে।
আছে আমার ওঠে না।
এই বাবা, মদন কি কলের কথা বলে কিচ্ছু বুঝতে পারি না।
মেয়ে ছেলে তো বুঝতে পারবে না। ওরা আমার ব্যাংকের বই আছে, টাকা ওঠে না।
হুম, এই তুই কোন ব্যাংকের বই করছিস? টাকা উঠে না কার কাছে?
সুইটির কাছে, সুইটির কাছে।
ও সুটি মা গো, আমার কাছে দশ লাখ টাকা এক লাখ টাকা লোন দেবে বলেছে। এই তো কালকে যাচ্ছি, ওই তো নটার সময়।
কাল কটার সময়? নটার সময়।
হ্যাঁ,
বৌদি কালকে আমার টাকা দরকার, কৌশিকের টাকা দরকার।
আচ্ছা আচ্ছা,
যদি না দেয় রে বৌদি, তাহলে আমি পৌনে নটায় যাচ্ছি।
হুম, তাড়াতাড়ি যাবি, প্রচুর লাইন পড়বে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আর আমি চলে যাচ্ছি, তুই সব খাওয়া দাওয়া বন্ধ করে চলে যাবি।
চলে যাচ্ছি।
কি করবে? এই দেখ কি করে দেখ।
বৌদি রে, সেইটা বললা রে, সেইটা।
হ্যাঁ, কোনটা রে? দুষ্টু কোকিল।
किसको मिलेगी, किसको मिलेगी, उसको मिलेगी मेरी जवानी किसको बालों में कच्चा। कब हुई बेईमान सर कहा मेरा दुपट्टा, कब हुई बेईमान सर कहा मेरा दुपट्टा, कब हुई बेईमान सर का। Hi, my name is Sweety. আমার দোকানের নাম সুইটি সাইবার ক্যাফে। এখানে অনলাইনে টাকা তোলা হয় এবং অনলাইনে টাকা ফেলা হয়। যাই হোক, আজ আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, দেখি তাড়াতাড়ি দোকানটা খুলে ফেলি।
মানুষ পারে ছাড়তে পারে ডিজে, বে বাড়ি ডিজে, পূজা বাড়ি ডিজে, দোকান ঘরের ভিতর ডিজে। আজ আমার তিন মাস হারাচ্ছে দাদা ভাইরা, পা ফেটে হা হা করতেছে, খালি বলে মিলছে না, মিলছে না, মিলছে না। কেন রে ঢেমন বাচ্চা, সবার মিলতে চায়, তুই আমার তিন মাস জ্বালাচ্ছিস কেন? এ আজকের মিলে যাবি বাবা, আমার টাকা খুব দরকার, আর না মিললে রে ঢেমন বাচ্চা।
আজকের মিলে যাবি, আমার টাকা খুব দরকার। সুইটি সুইটি, আমি মদন মল্লিক,
কে রে? তা তুই এখানে এসেছিস কেন?
ওরে আমি আমুল দেবো।
এই রে, মুখ সামলে কথা বলি বলে দিলাম।
এই আমি টাকা তুলতে যাচ্ছি, তোর মেশিনটা দে।
ও তুই টাকা তুলতে এসেছিস? ঠিক আছে, দে এখানে আঙুলটা দে।
জয় বাবা গো, আজকে যেন মিলে যায় বাবা, আমার টাকার খুব দরকার। জয় মা কালী।
আরে শোন শোন,
আজকে টাকি মিলে গেছে, টাকা দে টাকা দে।
এই শোন, তোর ফিঙ্গারপ্রিন্ট মিলছে না।
তোমরা বলো আমি আর মানুষের বাচ্চা আছি? তিন মাস হারাচ্ছে, ফের আজকে বলে মিলছে না। তোর ওর মেশিনের ডিস্টার্ব, ওর মেশিন আমি রাখবো না, ওর মেশিন নিয়ে চলে যাবো। এ সেটাই তোর মেশিন দে,
বল। আর আমার কাছে নিয়ে তুই কি করবি?
এই তোর মেশিন দে।
এই রাজনীতি, আমার কাছে একদম আসবি না।
এই মদন কোথায় গেলি রে? এই তাহলে কোন বাবা দাঁড়িয়ে আছে? এই লোকের বাসিতে তুই কোথায় আছিস?
বৌদি সেই কল
হ্যাঁ,
কি কর?
মিলছে না, ফিঙ্গার প্রিন্ট
এই কি দিচ্ছে না? তোর ফিঙ্গারপ্রিন্ট মেলে নেই, তাহলে তুই টাকা পাবি নি। দেখি আমার লোকের খবরটা কি বলে শুনে আস।
তোর আগে
ওই গো, আচ্ছা কেমন?
খুব ভালো আছি।
খুব ভালো আছি, থাকাচ্ছি। এই আমার লোকের খবর কি?
তোমার লোনটা না একটু অসুবিধা হয়ে গেছে, তোমার লোনটা এক মাস বাদে হবে।
ও মা, ভাটি কি বলে? না না সমাজ ভোর এই লোনের জন্য আমার হাত আছে। আজকে লোন দেয় তো ভালো, না লোন একদিন কেমন একদিন। এই ভাটি ভালো ভালো বলছি লোন ছাড়, না তো ধরলে না চিৎপাত করে ফেলবো।
দেখো মুখ সামলে কথা বলবে বলে দিলাম।
ও মদন, এ কি তো মা ভেঙে ফেলো ভাই।
মরে যাই মরে যাই, ভেঙে যাবো।
ইডিয়েট আজকাল লম্পট জানোয়ার, তুই আমার মেশিনটা ভেঙে কি করলি কি?
ও তোর নষ্ট মেশিন রেখে কিলা
এই যে
করে দেব আমি ভো
মদন দে দে দে
বৌদি রে, জায়গায় জায়গায় আমল দেব।
এই যে মুখ সামলে কথা বল।
ওরে মদন গানটা কেমন? ওরে মদন গানটা কেমন? আরে টাকা মেরে খাস কেন পাকুড় গাছের ঝোল?
বৌদি রে, জায়গায় জায়গায় আমল দেব।
মদন
দেখ তোরা দুজনে যা বাড়াবাড়ি আরম্ভ করছিস, ইচ্ছা করছে এখান থেকে ঘাড় দরবার করে দি। মেয়েকে যত গর্জন করে হয় না রে মিষ্টি।
তোর মিষ্টি খেতে তোমাদের
তো চুমা খাওয়া তো ছাড়াবো জানি যাই না, সব কি করে চাই। এই চুমা খাই মানে?
বৌদি রে, আমার তিন মাস জ্বালাচ্ছে, তুই পাঁজা মেরে ধর, তুই পাঁজা মেরে ধরবি, আর আমি পিছন থেকে কাপ কাপ করে বড় করে চুমকা চুর মারবো।
আচ্ছা কেন? হ্যাঁ হাতের মাঝে ভাগ হাড়ি করে দেবো নেড়া।
এই মাথা থেকে খোল নিয়ে ঘোরাবো সব পাড়া।
এই মাথা ঘন্টা মানে কি করবি?
মেয়ে ছেলে বলে মানবি ও না কইলে গোটা পাড়া ঘোরাবো রে।
হ্যাঁ
মেঘে যত গর্জন করে হয় না রে বৃষ্টি,
তোর নিচে ঘাটে চুমা খেয়ে করবো সে বলবি।
হাতের মাঝে ভাঙবো হাঁড়ি করে দেবো নেড়া।
এই মাথা থেকে খোল নিয়ে ঘোরাবো সব পাড়া।
এই মাঠের ওরা উড়ে এসে আর বাধাই যত গন্ডগোল।
মদন,
এই দিয়ে একটা কথা বলি শোন, যে কুকুর ডাকে বেশি সে কুকুর কোনোদিন কামড়ায় না। নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি,
ধানি টেনে যেতে হয় যাই মামার বাড়ি।
এই মামার বাড়ি যাবি মানে
তাহলে তোমরা বলো, যারা চুরি করে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, নিয়ে গেলে কি করে?
কি করে?
জেল খাটায়।
হ্যাঁ
আর কি করে জানিস? ঘানি টানা।
বোকারা ধোকা খায় সকল নাই কয়।
লাল বাতি জ্বেলে দেবো করে দেখো ভয়।
না মাতল কোথায় লাল বাতি চালবি ভাই?
ওর দোকান ঘরে ফল বাতি জ্বেলে দেবো।
হ্যাঁ
নেতারা চুরি করলে হয় কেলেঙ্কারি।
ধানি টেনে যেতে হয় যাই মামার বাড়ি।
বোকারা ধোকা খায় সকল নাই কয়।
লাল বাতি জ্বেলে দেবো করে দেখো ভয়।
মুখে যায়নি দুধের গন্ধ,
মা,
আরে বড় বড় তবু।
তুই পাগলা হয়ে গেছিস?
দেবো।
অনেকক্ষণ ধরে খালি আমল দিচ্ছি আর দিচ্ছি, কিন্তু তোর কোনো কাজ হচ্ছে না। ফোনটা রাখো, তোর মোবাইলটা রাখো, বড়বাবুকে ফোন।
এই পুলিশ ডাকবি? মেয়ে ছেলেদের এত বার কিসে?
হ্যাঁ থানার বড়বাবুকে ফোন করবো।
বেটা ছেলে যাবো কি?
থানার বড়বাবু কোথায় আছে, কি অবস্থা আছে?
এই পুলিশ আসবে তো।
না রে ভাই, পুলিশ আসে তোর তো সব তো কেটে নে।
তবে
এই তুই কি খুঁজতেছিস?
কোথায় কেটেছে?
কোথায় কেটেছে? ওরা মুখ পড়ে তোর অ্যাকাউন্টে যা টাকা ছিল এ মেয়ে ছেলে সব কেটে নে। এই টাকা যখন কেটেছে এর মেরে মেরে ফেল দেবো।
দাঁড়াও, তোমরা আমাকে মেরো না, আমার কথা শোনো। তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি।
ওই দেখো, তা তুই আমাদের টাকা কেন খরচা করবি?
কারণ জানো তো, আমার না এক ছোট্ট ভাই আছে। আমার ভাই না ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার চিকিৎসার জন্য তোমাদের টাকা আমি সব খরচ করে ফেলেছি। জানি আমি ভুল কাজ করেছি, তোমরা আমাকে কিছুদিন সময় দাও, প্রয়োজনে আমি আমার দোকান বিক্রি করে তোমাদের টাকা শোধ করে দেবো।
মদন, শুনলি তো ভাই আমি কি বললো?
কি কি কেন?
ও টাকা তুই আর পাবি নি, ও তো হজম ঘরে পড়ে গেছে।
আপনাদেরকে সবাইকে বলছি, আপনারা যখন অনলাইনে টাকা তুলবেন অনলাইনটা ভালো করে চেক করবেন। টাকা তোলার পরে রিসিপ্ট কপিটা অবশ্যই আপনারা নেবেন, না এদের কোনো দোকানদারদের পাল্লায় পড়লে আপনাদের অ্যাকাউন্ট সব ফাঁকা হয়ে যাবে। শোনো আমি কি বলি, বেতন খাবি রে আমার হাতে আজকে রে। আমি কি বলি শোনো, তোর মাথা খেয়ে নেবো চিড়ে একবার জানতো। শোনো কি বলি শোনো, আজকে থেকে তোমার ছোট্ট বোনের মতো তুমি যে টাকাটা ভালো কাজে ব্যবহার করেছো, এটা আমি খুব খুশি হয়েছি।
দিদি।
আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুমি তোমার ভাইকে সুস্থ করে বাড়িতে নিয়ে এসো। মদন, তাহলে আমি চলে যাই ভাই।
বাজি রে বাবাজি, তুই আমার কোন গর্তই ফেলাতে যাচ্ছিস?
কি আছে? এই গর্ত কোথায় পাচ্ছি?
জানেন তো মায়েরা, জানো তো বাবারা, আমার কত স্বপ্ন, আমি একটা ঘর বাঁধবো। আমার বাবা মাকে নিয়ে আমি খাল পাড়ে তিরপল ঘিরে বাস করতেছি। কত কষ্ট ওই টাকাগুলো জমিয়েছি জানো। আমি কোনোদিন টিফিন খাই না, একটা বাতাসা ধুয়ে খেয়ে খেয়ে ওই টাকাগুলো জমিয়েছি। আর এ সব টাকা না, এর মারলে টাকা ফিরে আসবে না। হয়তো আমার টাকা নিয়ে আমি ঘর বেঁধে আমার বাবা মাকে নিয়ে সুখে শান্তি থেকে আমি বাস করতে পারতাম, কিন্তু একটা জীবন আমি দিতে পারতাম না। আমার টাকায় একটা জীবন বেঁধেছে, এর চেয়ে বড় কাজ হয় না, এর চেয়ে মহৎ কাজ হয় না। আপনারা বলুন। সত্যি সত্যি আমি জানতাম না যে আমার টাকা তোর ভাইয়ের প্রাণ বেঁচেছে, জানলে তোর নতুন মেশিন আমি ভাঙতাম না।
বল মদন।
আমি কি বলি শোন, কালকে আমার দোকানে যাবি, আমি তোর নতুন মেশিন কিনে দেবো। আর যখন বিপদে পড়বি শুধু এই মদনকে এক কল ফোন করবি, তোর পাশে ছায়ার মতন হয়ে থাকবো।
সত্যি?
तेरे लिए। तेरे लिए।